নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল বিশেষ করে মোহনবাগান দল নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন আজকে মোহনবাগান মিটিংয়ে কি বলছে মোহনবাগান দলের নতুন কোচ হোজে ফ্রান্সিসকো মলিনা, মোহনবাগান দলের কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কা, মোহনবাগান দলের এই বছর সবথেকে সেরা এবং সবথেকে দামি আইএসএলের বিদেশি জেমি ম্যাকলারেন, তার পাশাপাশি মোহনবাগান যে জিতেছে 5-1 সেই বিষয়ে জানানোর আছে, Anwar নিয়ে আপডেট দেওয়ার আছে, অনিরুদ্ধ থাপা নিয়ে আপডেট দেওয়ার আছে। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আজকে মোহনবাগান দলের যে প্রেস কনফারেন্স ছিল আরপিএসজি অফিসে, সেই প্রেস কনফারেন্সে কি কি বলা হয়েছে সমস্তটা কিন্তু আপনাদেরকে জানাবো, সমস্তটা। তাই অবশ্যই ধৈর্য ধরে বসবেন এবং শুনবেন। তো হোজে মলিনা এবং জেমি ম্যাকলারেন ভারতে আসার পর থেকে কিন্তু একবারও কোনো সংবাদপত্রের মাধ্যমে সামনে তারা প্রেস কনফারেন্স করেনি। প্রথমবার আরপিএসজি অফিসে প্রেস মিটিং ডেকেছিল সঞ্জীব গোয়েঙ্কা এবং সেখানে উপস্থিত ছিল হোজে মলিনা আর জেমি ম্যাকলারেন। সবার প্রথমে জেমি ম্যাকলারেন কি বলল সেটা আপনাদেরকে জানাই। জেমি ম্যাকলারেন তাকে ডার্বি নিয়ে যখন জিজ্ঞেস করা হয়, জেমি ম্যাকলারেন তিনি বলেন, এর আগে আমি বহু ডার্বি খেলেছি, ডার্বির মর্যাদা কি, ডার্বির গুরুত্ব কি সেটা আমি ভালো করে জানি। মোহনবাগান দলে এই বছর জেমি ম্যাকলারেনের লক্ষ্য কি সেটা জিজ্ঞেস করা জেমি ম্যাকলারেন বলে, মোহনবাগান অলরেডি একটা সাকসেসফুল ক্লাব, এইখানে আমি আরও বেশি সাকসেস এনে দিতে চলেছি। আমি চাইবো আমি আমার সেরা গোলগুলো মোহনবাগানের জন্য যাতে করতে পারি এবং আমার কাজ মোহনবাগান দলে গোল করা এবং আমি নিজের কাজ করব এবং সাহায্য করব আমার আরও দুই বন্ধু ডিমি পেড্রাটস আর জেমি ম্যাকলারেনকে গোল করার সাথে সাহায্য করি, মানে গোল করার সাহায্য করার জন্য। এবং জেমি ম্যাকলারেন তাকে জিজ্ঞেস করা হয়, জেমি ম্যাকলারেন বলেন, আমি এর আগেও সমর্থকদের দেখেছি, এয়ারপোর্টে যখন এসেছিলাম তখন সমর্থকরা কত এই ক্লাবকে ভালোবাসে সেটা দেখেছি। মোহনবাগান দিবসে প্রথমবার যখন আমি প্র্যাকটিসে নামতেছিলাম তখনও দেখেছি সমর্থকরা ক্লাবকে কত ভালোবাসে। আমি চাইবো এই ক্লাবের জন্য নিজের সেরাটা দেওয়া এবং এই ক্লাবকে আরও বেশি গোল করে ক্লাবের সম্মান বাড়িয়ে দেওয়ার। এইবারে শুনুন কি বলছে মোহনবাগান দলের নতুন কোচ হোজে ফ্রান্সিসকো মলিনা। মলিনা তাকে জিজ্ঞেস করা হয় যখন, এর আগেও আপনি কোচিং করিয়েছেন ইন্ডিয়াতে, সেই বছর আপনি এটিকে চ্যাম্পিয়ন বানিয়েছিলেন, কি বলবেন সেই নিয়ে? হোজে মলিনা তিনি বলেন, দেখুন এটিকে আলাদা ক্লাব, মোহনবাগান আলাদা ক্লাব, দুটো সম্পূর্ণ আলাদা ক্লাব।
এটিকে অন্য ক্লাব ছিল মোহনবাগান, ভারতের কেন এশিয়ার সবথেকে বড় ক্লাব, এবং এই ক্লাবে আমি রিপ্রেজেন্ট করতে পেরে আমি অনেক খুশি। মোহনবাগান ক্লাব অলরেডি একটি সাকসেসফুল ক্লাব। আমার কাজ হচ্ছে সেই সাকসেসটাকে ধরে রেখে আরও সামনের দিকে নিয়ে যাওয়ার, কারণ সাকসেস পাওয়ার থেকেও বেশি কঠিন সেই সাকসেসটাকে ধরে রাখা। আমার কাজ সেটাই, এই সাকসেসটাকে ধরে রেখে শুধুমাত্র ভারতে নয় এশিয়াতেও মোহনবাগানের নাম আরও ছড়িয়ে দেওয়া। অর্থাৎ হোসে মলিনা তিনি বলতে চাইছেন যে তিনি এএফসি চ্যাম্পিয়ন্স লিগে মোহনবাগানকে ট্রফি এনে দিতে চান। তো দেখা যাক হোসে মলিনা তিনি তার কথা অনুযায়ী কাজ করতে পারেন কি না। হোসে মলিনা তিনি আরও বলেন এই বছর তার পরিকল্পনা নিয়ে বলেন, হোসে মলিনা বলেন এই বছর আমার পরিকল্পনা হবে আমি অ্যাটাকিং ফুটবল খেলবো, আক্রমণাত্মক ফুটবল খেলবো এবং আমি এইটুকুনি বলতে পারি আমি প্রত্যেক ম্যাচেই প্রতিপক্ষকে ডমিনেট করে খেলতে চাই। অর্থাৎ এই বছর মোহনবাগান দল কিন্তু অ্যাটাকিং ব্র্যান্ড অফ ফুটবল খেলবে, এটা কিন্তু পরিষ্কার করে দিচ্ছে হোসে মলিনা তার কথা দিয়েই। তো এইবারে শুনুন কি বলছে মোহনবাগান দলের কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কা। সঞ্জীব গোয়েঙ্কা তিনি প্রথমত বলেন, মোহনবাগান ক্লাব হচ্ছে একটি প্রতিষ্ঠান। মোহনবাগান ক্লাবে যারা রিপ্রেজেন্ট করে, মানে মোহনবাগান ক্লাবে যারা খেলে তাদেরকে মাথায় রাখতে হবে যে তারা কোন ক্লাবের হয়ে খেলছে। মোহনবাগান শুধু ক্লাব নয়, এটা হচ্ছে সমর্থকদের কাছে মায়ের সমান। তাই এই ক্লাবে ভালো পারফরমেন্স করবে প্লেয়াররা আমি আশা করছি। সঞ্জীব গোয়েঙ্কা আরও বলেন, মোহনবাগান একটি মর্যাদাপূর্ণ প্রতিষ্ঠা। মোহনবাগান তাদের ডিগনিটি আছে, ডিসেন্সি আছে এবং মোহনবাগান ক্লাব কখনোই অন্য লোকের কথা শুনে বা অন্য লোকের টোন টিটকিরি শুনে প্রতিক্রিয়া করে না। এবং Anwar আলী নিয়ে যখন প্রশ্ন করা হয় তখন একটি রিপোর্টারকে কিন্তু বকা দিয়েছে সঞ্জীব গোয়েঙ্কা। সঞ্জীব গোয়েঙ্কাকে যখন Anwar আলী নিয়ে প্রশ্ন করা হয়, বলে Anwar একটা অনিচ্ছুক ঘোড়া, তাকে আপনি কি করে রিটার্ন করবেন এই নিয়ে বলুন। সঞ্জীব গোয়েঙ্কা তখন রেগে গিয়ে সেই রিপোর্টারটাকে একটু সামান্য বকা দেয়। তিনি বলেন, আপনাকে কে বলেছে Anwar আলী একটি আনউইলিং হর্স, মানে অনিচ্ছুক ঘোড়া যাকে ধরে রাখা যায় না? আপনাকে কে বলেছে যে Anwar মোহনবাগান দলে খেলতে চায় না? Anwar কি আপনাকে বলেছে যে সে মোহনবাগান দলে খেলতে চায় না? এই মুহূর্তে ব্যাপারটা পিএসসির কাছে আছে, পিএসসি যা সিদ্ধান্ত নেবে আমরা সেটাকে মেনে নেব। এই মুহূর্তে আমার ক্লাবের প্রতিষ্ঠান বা আমার ক্লাবে কি চলছে সেটা নিয়ে আমি একদমই ডিসকাস করতে ইচ্ছুক নই। Anwar ও খুবই ভালো ছেলে, আমি ওকে খুবই ভালোবাসি, ও একটি মিষ্টি ছেলে, ও লাস্ট সিজন খুব ভালো খেলেছে, তাই আমরা চেষ্টা করবো Anwarকে সম্পূর্ণ খুশি রাখতে। অর্থাৎ Anwar মোহনবাগান দলে খেলতে পারে এমনটা কিন্তু সামান্য ইঙ্গিত দিচ্ছে সঞ্জীব গোয়েঙ্কা। তাই তিনি বলছেন ধৈর্য ধরুন এবং দেখুন কি হয় পরিস্থিতিটা। অর্থাৎ Anwarের বিষয় স্পষ্ট না করলেও তিনি কিন্তু বলেছেন যে ধৈর্য ধরুন, এবং তিনি Anwarকে বিষয়ে কিন্তু ভালো কথা বলেছেন।
এইবারে শুনুন, অনিরুদ্ধ থাপা তিনি কিন্তু আজকে প্র্যাকটিসে নেমে গেছে। আমি সকালের ভিডিওতে বলেছিলাম আজকে অনিরুদ্ধ থাপা প্র্যাকটিসে নেমে যাবে এবং আজকে কিন্তু অনিরুদ্ধ থাপা তিনি মোহনবাগান দলের সঙ্গে কিন্তু বিকেলে প্র্যাকটিস অলরেডি শুরু করে দিয়েছেন। অর্থাৎ অনিরুদ্ধ থাপাকে নিয়ে আপনারা যারা প্রশ্ন করছিলেন যে থাপা কই, থাপা কই, থাপা কই, থাপা মোহনবাগান ক্লাবেই এবং প্র্যাকটিস শুরু করে দিয়েছে। এবং বলবো আজকে সিএফএলে মোহনবাগান অবশেষে সেই মোহনবাগানের মানে লেভেলের ফুটবল খেলেছে আজকে। আজকে মোহনবাগান তাদের মানে যে ম্যাচটা খেলা হয়েছিল, আমি সত্যি কথা যে ফার্স্ট হাফে মোহনবাগানের 9-9 করে দুটো গোল করা উচিত ছিল। সোহেল বাটের একটা শট তো পুরো পোস্টে লেগেছিল, যেটা রবি রানা ক্রস দিয়েছিল, Sohel Bhatt one shot finish ভালো করেছিল, পোস্টে লেগেছিল। তো যাই হোক, প্রথম হাফেই কিন্তু মোহনবাগানের 1-2 গোল করা উচিত ছিল, কিন্তু মোহনবাগান সামহাও প্রথম হাফে কিন্তু গোল করতে পারেনি। সেকেন্ড হাফে দেখে মনে হচ্ছিল যে মোহনবাগান আরও বেশি পরিশ্রম করতে নেমেছে এবং সেকেন্ড হাফে সুহেল বাটের হ্যাট্রিক এবং সালার একটি গোলে মোহনবাগান কিন্তু 5-1-এ ম্যাচটা জিতেছে টলিগঞ্জ অগ্রমের বিরুদ্ধে। অর্থাৎ বলবো সিএফএলে অবশেষে মোহনবাগান মূলক সেই মোহনবাগান দলের মতো প্লেয়াররা ফুটবল খেলেছে। অর্থাৎ সোহেল বাট দিন দিন তার খেলাটা এত উপরে যাচ্ছে, আমি ভাবছি যদি মোহনবাগান সঠিকভাবে সোহেল বাটকে খেলাতে পারে, ভবিষ্যতে কিন্তু সোহেল বাট একটা সত্যি ইন্ডিয়ার ভালো লেভেলের স্ট্রাইকার হয়ে উঠে দাঁড়াতে পারবে। কারণ সোহেল বাট তার যেইভাবে হেডে গোল, যেইভাবে তিনি ওয়ান টাচ ফিনিশ করছে, যেইভাবে তিনি ভালো পেনাল্টিতে গোল করছে, ওভারঅল মানে দূরপাল্লা শট করছে, গোলকিপারের পায়ের তলা দিয়ে নাটমেগ করে গোল করছে, ওভারঅল বলতে পারি সোহেল ভাটকে যদি ঠিকঠাক ঘষে মাজা তৈরি করা যায়, সোহেল ভাট কিন্তু ইন্ডিয়ার জন্য ভবিষ্যতে একটি ভালো স্ট্রাইকার হয়ে দাঁড়াবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তো যাই হোক, আজকে সিএফএল এ 5-1 জিতেছে টলিগঞ্জ অগ্রমের বিরুদ্ধে মোহনবাগান দল। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।